আজকে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য যে দোয়া মাহফিলের যে অনুষ্ঠানে উপস্থিত
বক্তব্য রাখবেন ৭ নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি শামীম আহমেদ। শামীম আহমেদ ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটু ভুল হয়েছে, মোহাম্মদ শামীম হবে, শামীম আহমেদ না। জি, তো আজকে আমরা যে মিলাদ মাহফিলের জন্য এখানে উপস্থিত হয়েছি, আমাদের ৭ নম্বর ওয়ার্ড বিএনপি আঞ্চলিক ওয়ার্ড এবং মহানগর নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মমতাময়ী মা আমাদের বেগম খালেদা জিয়া অসুস্থ, সবাই আপনারা ওনার জন্য দোয়া করবেন। এই আশীর্বাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বিসমিল্লাহ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. দুরূদ শরীফ পড়ি, দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله، أستغفر الله. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, মাগরিবের নামাজের পরে রাতের প্রথম ভাগে মাওলা কালামে পাক থেকে কয়েকটা সূরা তেলাওয়াত করেছি, আপনার হাবিবের নামে দরুদ শরীফ পড়েছি। রব্বুল আলামিন, আমাদের নেক আমলগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, যাকে উদ্দেশ্য করে আজকের এই দোয়ার আয়োজন, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ মাবুদ, তার রোগ মুক্তির জন্য আমরা এই দোয়া করতেছি। দয়া করে আমাদের এই দোয়ার বরকতে তাকে আপনি পরিপূর্ণ সুস্থতা নিয়ামত দান করুন। রব্বুল আলামিন, উনি যে দেশের জন্য, মানুষের জন্য, জনগণের জন্য, জনগণের অধিকারের জন্য দীর্ঘদিন যাবৎ লড়াই করেছে, রব্বুল আলামিন, মানুষ যে এখন শান্তিতে বসবাস করতেছে, আগামী নির্বাচনের পরে যেন সে আবার মানুষ যেন স্বাধীনভাবে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে বসবাস করতে পারে, তাকে সেই পর্যন্ত এবং তার পরবর্তী সময় পর্যন্ত তাকে হায়াত দান করুন। রব্বুল আলামিন, তাকে সুস্থতার সহিত আমাদের মাঝে ফিরে আসার তৌফিক দান করুন। রব্বুল আলামিন, বাংলাদেশে লাখো লাখো মানুষ দোয়া করতেছে মাওলা, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় দোয়া হইতেছে, কোরআন খতম হইতেছে মাওলা। সকলে সকল দোয়ার বরকতে মাওলা আমাদের নেত্রীকে আপনি পরিপূর্ণ সুস্থতা নিয়ামত দান করুন। রব্বুল আলামিন, ঢাকা ১৪ আসনের যে প্রার্থী মাওলা সানজিদা ইসলাম তুলি আপা যেন আগামী নির্বাচনে জয় হয়ে আমাদের এই জয় রূপনগর এবং ১৪ আসনের মানুষের সেবা করতে পারে মাওলা, তাকে আপনি জয়যুক্ত করে দেন। রব্বুল আলামিন, আমাদের দোয়াকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সন্তান হারিয়েছেন সেই প্রিয় নেত্রী আজকে অসুস্থ অবস্থায় হাসপাতালে। সুতরাং সবাইকে আমার প্রিয় নেত্রীর জন্য দোয়া করবেন, তিনি যেন দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসেন।
সম্মানিত সভাপতি, আঞ্চলিক ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মুশফিকুর রহমান মামুন উপস্থিত, আজকের মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ সহ সামনে উপস্থিত প্রিয় ৭ নং ওয়ার্ডের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, বক্তব্য দেওয়ার কিছু নেই। আমাদের গণতন্ত্রের মা, বাংলাদেশের ঐক্যের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ অসুস্থ, মৃত্যুর সঙ্গে বাদ চালাচ্ছে। তার এই দোয়ার মাহফিলের জন্য আজকে তারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা ৭ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনার জন্য সকলকে আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি জিন্দাবাদ, খোদা হাফেজ।
এরপরেও তিনি আপনাদের আমাদেরকে ভালোবেসে এই মাটি ত্যাগ করে যান নাই। এই দেশকে যিনি ভালোবেসেছেন তার মুখ থেকে আজ পর্যন্ত কোনো কেউ কোনো বিরোধী রাজনীতি, কোনো রকম কোন সমালোচনা বা কোনো হিংসাত্মক কথা শুনে নাই। সেই অবিসম্বাদিত নেত্রী আজকে জীবনের মরণের সন্ধিক্ষণে আজকে কঠিন রোগে আক্রান্ত। আজকে গোটা দেশ, এই উপমহাদেশ, পৃথিবীর সমস্ত রাষ্ট্রনায়করা তার জন্য সহযোগিতা করার জন্য উন্মুখ হয়ে বসে আছে, আল্লাহর কাছে দোয়া করছে। গোটা দেশে আজকে মানুষ তার জন্য কাঁদছে। আজকে এই এলাকায় উপস্থিত সমবেত সুধী মণ্ডলী, আমরা তুলি আপার ভোটের নির্বাচনের জন্য এই প্রোগ্রাম আমরা দিয়েছিলাম, সেই কথা আমরা বলছি, বলবো। কিন্তু আমাদের কাছে আজকে প্রধান যে প্রোগ্রামটা হয়ে দাঁড়িয়েছে, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা সকলে মিলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, যিনি এত ত্যাগ করে এই দেশটাকে সরলেন না, যিনি এই ত্যাগ করে দেশকে ভালোবাসে এখনো রয়ে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যাতে গণতন্ত্রের বিজয় দেখে যেতে পারেন, তাকে যেন আল্লাহ হায়াতে তাইয়্যেবা দান করেন। এই জন্য উলামা দল, জাতীয়তাবাদী উলামা দল রূপনগর থানার যুগ্ম আহ্বায়ক, উনি দোয়া পরিচালনা করবেন। আমি দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ করছি।